আসসালামু আলাইকুম viewers, welcome to my Explore with HR YouTube channel and Facebook page. আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনারা দেখতে পারতেছেন আমরা শ্রীমঙ্গল এসেছি। এখানে একদিনে কয়টি প্লেস একসাথে ঘোরা যায় সেটা আমি দেখাবো। তার জন্য আমরা প্রথমে চলে আসলাম লাউয়াছড়া উদ্যান, যেটা শ্রীমঙ্গলে। যদি আপনি বাই রোড আসেন তাহলেই প্রথমেই আপনি লাউয়াছড়া উদ্যানটি পাবেন, যেটা অনেক সুন্দর। আর যেখানে ঢুকতে 115 টাকা লাগে। আর এখানে বাইরে অনেকগুলো স্টল রয়েছে, আপনারা দেখতেই পারতেছেন। স্টলগুলোতে আপনি সাত রঙের চা, আনারস, ডাব, লেবুর শরবত ও অনেক ধরনের পাহাড়ি ফল পাবেন। চলেন দেখি কি কি ফল আমরা এখান থেকে খেতে পারি। আর চলেন এই প্লেসটা আমরা এক্সপ্লোর করি। এখানে প্রথমেই দেখতে পারবেন আমি এখানে একটি স্টল এসেছি যেখানে আনারকলি ফল পাওয়া যায়। এটা সচরাচর কক্সবাজারে গেলে পাওয়া যায়, কিন্তু এখানে শ্রীমঙ্গলে আপনারা পাবেন।
আমি এই যে এটা হলো পাহাড়ি একটা টেস্টের ফল, এটা খুবই সুস্বাদু, আপনারা না খাইলে বুঝতে পারবেন না। শ্রীমঙ্গল আসা মানেই পাহাড়ি টেস্টের ফল খাওয়া। আসেন একটা পাহাড়ি ফল খাই যান। পাহাড়ি টেস্টের ফল, পাহাড়ি টেস্টের ফল, পাহাড়ি টেস্টের ফল, পাহাড়ি টেস্টের ফল না খাইলে যায় না, পাহাড়ি টেস্টের ফল খুবই সুস্বাদু।
দেখতে পাচ্ছেন এটি একটি পাহাড়ি ফল, যেটা খেতে অনেক সুস্বাদু ছিল। এটা আসলে লবণ মরিচ দিয়ে উনি মেখে দিয়েছিল, যার জন্য ভালো লেগেছিল। এটা হলো লাউয়াছড়া উদ্যানের প্রবেশের রাস্তা আর টিকিট কাউন্টার। এখান থেকে আপনি টিকিট কাটতে হবে, যা 115 টাকা। আর লাউয়াছড়া এখানে আপনারা আনারস পাবেন। আর যদি লাউয়াছড়া রাস্তা আর একটু পার হয়ে যান গ্যাস সুলতানের আগে, এখানে আপনারা আনারস পাবেন। এখানে পার পিস 30 থেকে 50 টাকার মধ্যে ছিল, ছোট বড় অনুযায়ী। তো আমরা এখান থেকে কিছু আনারস খেয়েছিলাম, যা অনেক সুস্বাদু ছিল, মিষ্টি।
মিষ্টি হয় বেশি।
আর আমরা যেদিন সেখানে গিয়েছিলাম সেখানে অনেক সাংবাদিকরা টুরিস্ট পুলিশদের সাক্ষাৎকার নিতেছিল। তো আমরা এখানে ওয়েট করে আমরা সামনের দিকে চলে গেলাম। এটা হলো এন্ট্রান্স। আর এখানে পার্কিং এর জায়গাও আছে, হয়তো বা এখানে এক্সট্রা মানি দিতে হয় পার্কিং এর জন্য। আর এই হলো লাউয়াছড়া উদ্যানের প্রবেশ মুখ, সেখান থেকে আমরা ভিতরে যাব। এখানে দুটি রাস্তা রয়েছে সামনে যাওয়ার পর, একটি হলো লাউয়াছড়া উদ্যানের ভিতরের দিকে, আরেকটি হলো খাসিয়াপুঞ্জির দিকে। আর আরেকটি ঝিরি রয়েছে যেখানে আমরা গিয়েছিলাম, সেটা আপনারা দেখবেন ভিডিওর সামনে। লাউয়াছড়া উদ্যানের মধ্যে মসজিদও রয়েছে, আপনারা চাইলে সেখানে নামাজ পড়তে পারবেন। আর এখানে ছোট বড় অনেক পথ রয়েছে যেখানে আপনারা যেতে পারবেন যদি আপনাদের এই রাস্তাগুলো চেনা থাকে। আর আমরা সোজা রাস্তা দিয়ে যাচ্ছিলাম, আর সামনে দেখলাম ট্রেন যাচ্ছে রেলপথ দিয়ে। এই লাউয়াছড়া উদ্যানের মধ্যে দিয়ে যায় সিলেট টু ঢাকা রেলপথ।
ছবি ছিল দুইটা। উনকা গেলে জাতীয় উদ্যান যাবে, বুঝছো নি? আর উনকা গেলে খাসিয়াপুঞ্জি। রাইট? এই যে, খাসিয়াপুঞ্জি। Why? Where? Oh, guys, you can see the monkey, no? See the monkey, but I can't see. Oh, here. চলো।
বান্দর গাছের নিচে।
না, আমি তো দেখছি না। নিজে নিজে দেখা যাও, এটাই এটা লাগে। Down in the place. Yes, all in my video, you and you just looking.
No, as we still hearing
Oh, our English like
by the little path.
And some people just picking the jackfruit.
Some people they enjoying jackfruit. <laughs> It looks amazing.
লাউয়াছড়া বন যাচ্ছে না।
<laughs> We do not make any TikTok videos. We just are making some videos for enjoying trees. I don't know about the name of those trees.
What do you want? Okay, our plane is just dropped. We can't reach the jackfruit tree and we can't eat the jackfruit. Yes, we can find another tree. It's blind, and we are just a blind people.
এই ঝিরি পার হয়ে আমরা খাসিয়াপুঞ্জিতে যাব। আর এই ঝিরি দেখছেন বাম পাশে রাস্তা গেছে, ডান পাশে। আমরা যখন খাসিয়াপুঞ্জিতে আসবো তখন এই ঝিরি দিয়ে যাব। তখন আপনারা দেখবেন এই ঝিরির পানি অনেক ঠান্ডা ও অনেক সুন্দর দেখাচ্ছে এবং এই পরিবেশটা আপনার মনকে শান্ত করে দিবে। শ্রীমঙ্গলের এই লাউয়াছড়া উদ্যানে মানুষ দলে দলে আসে। এখানে দেখতে পাচ্ছেন অনেকেই একই ধরনের টি শার্ট পরে আসছে, তারা হয়তো বা কোনো সংগঠন থেকে আসছে। তো একা আসলে হয়তো বা ততটুকু ভালো লাগবে না যতটুকু আপনি গ্রুপ নিয়ে আসলে ভালো লাগবে। তাই যতটুকু সম্ভব আপনারা গ্রুপ নিয়ে আসবেন এই প্লেসগুলো ঘুরতে। খাসিয়াপুঞ্জির এলাকায় একটি ফুটবল মাঠ রয়েছে, এখানে খুব সুন্দর একটি ফুটবল মাঠ রয়েছে, অনেক বড়, যেখানে হয়তো বা তারা ফুটবল খেলে। আর বাহির থেকে যারা আসে দলবদ্ধ হয়ে তারাও এখানে ফুটবল খেলে।
Two monkey just. <laughs> Sorry, বুঝছো নি? না রে।
যে কারেন্ট আছে, শুক্রিয়া।
ওটাও গরমে দাঁড় গিয়া। Handmade trees of the Khasia tribal people, and I think we found the houses of the people of.
প্রজাপতি সুন্দর।
Oh, this too beautiful. আসুন। যাই গাও।
এখন আমরা খাসিয়াপুঞ্জিতে চলে আসলাম। আমাদের সাথে অনেকেই রয়েছে যারা এখানে ঘুরতে এসেছে। আর ঘরগুলো দেখতে পারতেছেন খুব সুন্দর। আর অনেক আঁকা বাঁকা রাস্তা রয়েছে এখানে, উঁচু নিচু। আর রাস্তাগুলো অনেক সুন্দর ঢালাই করা। আর এখানে একেবারে উপরে একটি দোকান রয়েছে, যেখান থেকে আপনার চাইলে ঠান্ডা ও বিভিন্ন ধরনের স্ন্যাক্স জাতীয় আইটেম কিনতে পারবেন। আর এই হলো তাদের গির্জা, খাসিয়াদের গির্জা, যেখানে প্রার্থনা চলছিল। এই দোকানের সামনে এই ঘরটি দেখতে পারতেছেন খুব সুন্দর। আর এখানে অনেক ধরনের
Too much আমরা। পাক নাই, ঠিক আছে। পাক।
খাসিয়া পুঞ্জি থেকে আমরা চলে আসলাম। আর এখানে আসার পথে আমি আগে বলেছিলাম আমার ঝিরি রয়েছে, এই ঝিরির পথে আমরা এখন যাচ্ছি। এখানে আমরা খালি পায়ে হাঁটতে হচ্ছে, কারণ পানি রয়েছে।
ও পানি তো সামনে গেলে মানুষ কেউ না, মানুষ কম পাই তো।
আর পানি তেমন না, শুধু 4-5 আঙ্গুল সমান। আর এখানে পরিবেশ অনেক মনোমুগ্ধকর, আর পাখি কিচিমিচি আওয়াজ রয়েছে এখানে। তো চলেন আমরা যাই। এখানে আমরা অলমোস্ট 3 থেকে 4 মিনিট হেঁটেছিলাম।
এখানে অনেক ভয়ঙ্কর ভয়ঙ্কর python, anaconda and monkey are available. আমার কথা দিনে দিও তাইলা তোমরা খেতে পারবো, তুমি খেতে পারবো না, মানে আতলে করতে পারো, সমস্যা নাই, কেউ নেই না নিলে গেল হলো। তোর খান কই, আমার খান না, আমার খান।
সাধারণ দোলনা নয় লা, এটা জঙ্গলের দোলনা লা।
এই হলো আমাদের সেই কাঙ্ক্ষিত দোলনা, যেটা not man made, it's Allah made.
এখন সাধারণ দোলনা লয় লা।
Not video. Okay.
আমরা ওটাতে সবটা ইষ্ট করা রাখলাম ভাই, প্রেম ভালোবাসা সব ইষ্ট করো, অন্য কিছু যাও গেলে প্রেম ভালোবাসা থাকে। হ্যাঁ আছে।
Is a coconut tree on the middle of the Amazon jungle, and you can see the fish.
Bye bye.
We saw that in our last video. This is Chalapata fish.
Squid, squid, squid.
Oh, it's a big fish. You can see the guys in the middle of the jungle, jungle, jungle.
Octopus, octopus ভাই।
Yes, lots of fish.
It's octopus.
Right.
Oh.
Oh, super bandar. Oh, you can see this zoom.
Lawachara ঘোরা শেষ করে আমরা আবার বাইক দিয়ে শ্রীমঙ্গলের ভিতরে দিকে ঢুকে আসলাম। সেখানে দেখতে পারতেছেন আপনারা গ্র্যান্ড সুলতান হোটেল। আসলে এটা একটি পর্যটন স্পট, যারা বাহির থেকে আসে তারা এখানে থাকে, আর যারা দিনে দিনে চলে যায় তারা বাহির থেকে এইখানে ভিডিও করে এবং প্লেসটা উপভোগ করে। আর তারপর আমরা এখান থেকে চলে গেলাম বধ্যভূমিতে। এটাও গ্র্যান্ড সুলতান থেকে ধরেন 10 থেকে 12 মিনিটের ব্যবধানে। সেখানে গেলে আপনারা দেখতে পারতেন বধ্যভূমি। আর এই তিনটা প্লেস ঘোরার পর আপনারা মাধবপুর লেকেও যেতে পারবেন। মাধবপুর লেকের ভিডিও আমি অন্য একটি ভিডিও মেক করে আপলোড করবো, এই ভিডিওতে আর অ্যাড করতেছি না, কারণ ভিডিওটি লম্বা হয়ে যাবে। আর আশা করি আপনাদের ভিডিও ভালো লেগেছে। ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুকে দেখে থাকলে ফেসবুক পেজ ফলো করবেন।